আপনাদের এখানে প্রথম বছর যখন এসে আলোচনা শুরু করলাম, কোনো একটা বিষয় এক্সাম্পল দিতে গিয়ে একটু হাসানো শুরু করলাম, মানে এক মিনিট হাসবে, পিছন থেকে আমাকে কাউন্টার করে বলানো হলো ওই একই ব্যক্তি,
কোন জালেমের শক্তি নাই আমার কণ্ঠ স্তব্ধ করে দিতে পারে।
আপনি
আমি কোরআন হাদিস দিয়ে বক্তব্য দিয়েছি, আপনি বসুন, আপনি বসুন।
যে হাসলে দিল মরে যায়, উনি আমাকে সেই উদাহরণটা দিলেন এবং ওয়াজের মাঝখানে। আর দ্বিতীয়বার পর্যায়ক্রমে এসে যে কথাটি বললেন, যেটা আজকে নেট দুনিয়ায় আমার মান সম্মানকে খাটো করার চেষ্টা করা হয়েছে।
ভাই আপনারা বসুন, শান্ত হন। আমি একটা কথা আপনাদেরকে পূর্বেও বলেছি, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। আপনি কোরআনের হক কথাগুলি পৌঁছায় দিন। হক কথা পৌঁছায় দিতে গিয়ে আপনার উপরে নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, তার প্রমাণ আজকে একটা, ঠিক কিনা? এই রকম জালেম, এই রকম মুনাফিকদের দ্বারা ইসলামে আজীবন ক্ষতি হয়েছে, ঠিক কিনা? সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারা বসুন, ধৈর্য ধারণ করুন। আমি যদি হক কথা বলে কখনো নির্যাতিত হই, কোনো যায় আসে না। হক কথা বলবো, আজীবন বলবো, কোন জালেমের শক্তি নাই আমার কণ্ঠ স্তব্ধ করে দিতে পারে।
সেটি হচ্ছে, উনি এসে ডাইরেক্ট আমাকে ভাবে বলেই ফেললেন, আপনি যে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে নিয়ে ওয়াজ করেন, এটা কোথায় জায়েজ আছে? এই এলাকায় বহু জায়গায় আমি এসেছি, একটা মানুষ যদি বলতে পারেন কোন আয়োজক, আমি কন্টাক্ট করে এসেছি, আমি আজ থেকে ওয়াজ করা ছেড়ে দেব, ওয়াজ করব না। কিন্তু কারো বুকের পাটা নেই, আমি কন্টাক্ট করে আসছি, বিশ হাজার তিরিশ হাজার টাকা কারো কাছে চেয়েছি, এরকম বুকের পাটা কারো নাই যে মাওলানা Masudur Rahman Siddique এই টাকা চেয়ে এসেছেন এবং কারো কাছ থেকে বিশ হাজার কেন পনেরো হাজারের উপরেও কারো কাছ থেকে টাকা নিয়েছেন। আপনারা যখন যেটা পেয়েছেন সেটাই দিয়েছেন, তাই নিয়ে গিয়েছি। তারপরও এমন কথা যখন বলা হয়েছে, তখন বাধ্য হয়ে কাউন্টারের আমাকে প্রতিরোধ করতে, প্রতিবাদ করতে বাধ্য হতে হয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আর একটি কথা পরিষ্কার করে বলে দিতে চাই, কারো যদি ভাইরাল হতে ইচ্ছা হয় তাহলে কোরআনের মাহফিলে এসে বাধা দিয়ে দিবেন, দেখবেন আপনার এক বছর যাবে না ওয়ান মিলিয়ন পর্যন্ত ভিউ হয়ে গিয়েছে, আপনি ভাইরাল হয়ে গেছেন। ভাইরাল হতে ইচ্ছা হয় আসেন কোরআনের মাহফিলে, উলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করেন, আপনি মুহূর্তে ভাইরাল হয়ে যাবেন। কিয়ামত পর্যন্ত আবু জাহালের মতো মানুষ অভিশাপ দিতে থাকবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইসলামকে বিনষ্ট করার জন্য ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, অন্যান্য জাতির সঙ্গে সবচেয়ে বেশি ক্ষতি করতেছে বর্তমান মুনাফিকরা। জোরে বলেন কথা ঠিক কিনা? নামধারী কিছু মুসলমান যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করতেছে, এরাও বড় ক্ষতি করতেছে, ইসলামের চূড়ান্ত ক্ষতি করতেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই তো কয়েকদিন আগের ঘটনা, গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, ওরে নিয়ে বহু কথা আমি বলেছি, বহু কথা নেট দুনিয়ায় আছে। ভেবেছিলাম লোকটার বিরুদ্ধে বলবো না, মাঝে মাঝে দেখি ভালো কথা বলে, কিন্তু আসলে কুত্তার লেজে ঘি মাখলে কোনোদিন কুত্তার লেজ সোজা হয় না। জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, কোনোদিন কুত্তার লেজ ঠিক হবে না। এই তো মাত্র কয়েকদিন আগে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব একটা কথা বললেন। কথাটা হলো এরকম, আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, রসুলের ধন খাজায় পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। নাউজুবিল্লাহ বলেন। এটি সম্পূর্ণ শিরিক এবং আল্লাহ রসুলের মান শানকে খাটো করা হচ্ছে। এজন্য বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পরিষ্কার করে একটি কথা বলেছি, আমাদের দেশের একজন কোরআনের পাখিকে সর্বপ্রথম গ্রেপ্তার করা হয়েছিল ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার দায়ে। যদি তাই হয় তাহলে গিয়াসউদ্দিন তাহেরী সবচেয়ে বেশি ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে, তাকে গ্রেপ্তার করা হোক। আপনারা চান কি চান না? কারা কারা চান আল্লাহু আকবার বলে হাত উঠে দেখা। সম্মানিত ভাইরা, এটি গেল একটি বিষয়। আর একটি কথা, আপনারা কি পরের ভাইদেরকে একটু বসার জায়গা করে দিবেন না? একটু আসুন, একটু সামনে এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, যাতে পরের ভাইরা আসে বসতে পারে। এত তো সামনে তো তারা ঠেলে আসতে পারবে না, ফাঁকা জায়গাটা একটু পূরণ করুন। আলহামদুলিল্লাহ, সকলে আসুন, আসুন। আলহামদুলিল্লাহ, আপনারা আমল করতেছেন। আর যারা রাস্তাঘাটে এখানে সেখানে দাঁড়িয়ে, রাজা তার মেয়ে হলো একটা, কয়টা? খুব পরমা সুন্দরী মেয়ে। রাজা চিন্তা করলাম, আমি দেশের বাদশা, আমার একটাই মেয়ে, মেয়েটাকে যেহেতু আমি চলেই যাব, এমন একজন সুপুরুষের হাতে দেওয়ার দরকার যে তার সার্বিক নিরাপত্তার দায়িত্ব যেন পালন করতে পারে। এর জন্য ঘোষণা করলেন, আমার দেশের তরুণ যুবকেরা, তোমাদের একটা কথা বলেছি, এই সুন্দরী মেয়েকে তোমরা যারা বিয়ে করতে চাও, আমার মেয়েকে একটা পরীক্ষা তোমাদের দিতে হবে, কে সবচেয়ে বড় বীর। আমি আমার পুকুরে কিছু কুমির রেখেছি, ক্ষুধার্ত কুমির, এই কুমিরগুলো কয়েকদিন থেকে খাচ্ছে না, এই পুকুরে নেমে সাঁতার কেটে এপার থেকে ওপার যে যেতে পারবে, আমি জানবো যে সেই হচ্ছে আমার দেশের সবচেয়ে বড় বীর, তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব। হাজার হাজার মানুষ চলে আসলো কুমিরের ওখান থেকে সাঁতার কেটে গিয়ে রাজার মেয়েকে বিয়ে করবে, দেখি কে। অনেক যুবক আসলো সাহস করে, রাজ্য পাবে, রাজার মেয়ে পাবে, কিন্তু কুমিরের কাছে আসলে যখন হা করে, কুমির যখন মানুষ দেখে ক্ষুধার্ত কুমির একদম অস্থির হয়ে গিয়েছে, তখন কেউ আর সাহস পায় না। এভাবে কিছু যুবক কাছাকাছি আসলে এক যুবক আর এক যুবককে ধাক্কা দিয়ে ওই নদী মানে পুকুরে ফালাই দিয়েছে। চিন্তা করছে যেহেতু পড়েই গিয়েছি, কেউ না কেউ ধাক্কা দিয়ে ফালাই দিয়েছে, তো একটু সাঁতারটা কেটে উঠে যাই। ও বেচারা মোটামুটি সাঁতার কেটে তাড়াতাড়ি উঠে গেছে, কুমির আর তারে কোনো ধরতে পারে নাই। শেষ পর্যন্ত রাজার কন্যা, পরমা সুন্দরী কন্যা একটা ফুলের তোড়া ফুলের মালা নিয়ে ওই যুবকের গলায় পড়াতে যাবে। এমন সময় যুবক বলতেছে, রাখ তোর ফুলের মালা, আগে বল ধাক্কা দিয়েছে কোন শালা। চিন্তা করছে রাজার মেয়ে, এ তো নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় তো এই করে নাই। কে হলো রে ভাই?
বিদ্যুৎ নাই, জেনারেটর দাও চালে একটু, কি করা যাবে এখন? শুন বলে তেলানো তোমরা রে। সম্মানিত ভাইরা, আমরা আমাদের দেশে বসবাস করলে এদেশের আইন কানুন, কোর্ট কাছারি, আদালত এগুলি আমাদের মানার দরকার আছে না নাই? একটু কথা বলেন। আমরা শ্রদ্ধা করি কি করি না? নিঃসন্দেহে শ্রদ্ধা করি, কিন্তু পরিষ্কার করে একটি কথা বলতে চাই। এই তো মাত্র কয়েকদিন আগে পাঁচজন মুজাহিদের ফাঁসির রায় হয়েছিল। ফাঁসির রায় হওয়ার পরও আদালত থেকে ওই মুজাহিদগুলি হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আদালতের প্রাঙ্গণ থেকে বেরিয়ে পড়েছিল। ওদের মনের মধ্যে কোনো দুশ্চিন্তা ছিল না, কোনো ভয়, কোনো ক্ষোভ, কোনোটাই তাদের কাজ করে নাই। কারণটা হলো বলগার হত্যার দায়ে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমিও পরিষ্কার করে বলতে চাই, আমরা দেশের আইন আদালত কোর্টে কাচারি সবগুলিকে মানি, অত্যন্ত শ্রদ্ধা করি। তবে পরিষ্কার করে একটি কথা বলতে চাই, ওই মর্দে মুজাহিদ পাঁচজনকে ফাঁসি দেওয়ার আগে বাংলার জমিনে আইন পাশ করতে হবে। এদেশে যদি বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহকে গালি দেওয়া হয়, তাকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হয়, আল্লাহকে নিয়ে যদি কোনো বাজে মন্তব্য করা হয়, সর্বোচ্চ আইন পাশ করা লাগবে মৃত্যুদণ্ড। এই আইন পাশ করে তারপর তাদের ফাঁসি দিতে হবে, অন্যথায় তাদের ফাঁসি দেওয়ার চেষ্টা করা হলে বাংলার ঘরে ঘরে আগুন জ্বলবে। জোরে বলেন কথা ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে দিনের পর দিন, আর তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে কেউ মরবে, বাঁচবে, আর তাকে আবার ফাঁসিতে দিবেন। আইন পাশ করা হোক, বাধ্য হয়ে কোন মানুষ রসুলকে অবমাননা করবে না, আর কেউ তাদেরকে মারতেও যেতে হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা আইনকে শ্রদ্ধা করি, আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আমি আপনাদের মাঝে সূরাতুল কাহাফ থেকে, কোন সূরা থেকে? সূরাতুল কাহাফ থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটা অত্যন্ত বরকতময় সূরা। এখান থেকে আজকে আলোচনা শুনবো সেই জামানায় আল্লাহ রসুলের আগমনের হাজার বছর পূর্বে, কত বছর পূর্বে? হাজার বছর পূর্বে কয়েকজন যুবক ঈমানকে কিভাবে তারা ঠিক রেখেছিল, আর আজকে আমাদের ঈমান কোথায়? এই ঈমানকে মাপার জন্য ওই কয়েকজন যুবকের কাছে যুবকদের আলোচনা আজকে শুনবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমি যতদিন বেঁচে থাকবো এবং অনেক দোয়া পেয়েছে ততদিন এই লোকটার জন্য আমি দোয়া করব। সম্মানিত ভাইরা, আমাকে যেদিন অপদস্থ অপমান করার চেষ্টা করা হয়েছিল, আজকের যিনি আমাদের প্রধান অতিথি, ওই দিনে তার শরীরের মধ্যে ষোলো বছর যুবকের মতো একটা চেতনা তৈরি হয়েছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? ষোলো বছরের যুবকের মতো চেতনা তৈরি হয়েছিল। যত মানুষ দেখেছেন তার এই বিষয়টা, তাকে নিয়ে কমেন্ট করেছেন, ভালো ভালো কমেন্ট। আল্লাহ চাচাকে দীর্ঘ হায়াত দান করুক, এ কথা বলেছেন। আল্লাহ তাকে কবুল করেন দ্বীনের জন্য, বলেন আমিন। তবে এটাও একদম চিরন্তন সত্য, Masudur Rahman Siddique আল্লাহ ছাড়া ভয় করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে কথা বলে না। আমি আপনাদের কথা দিয়েছিলাম, আপনারা যখন ডাকবেন তখনই আসব। ওই প্রোগ্রামের পর দশ দিন পরে ডেকেছেন, আমি এসেছি। যদি আমার জীবনও কখনো চলে যায়, বাতিলের কাছে মাথা নত হবে না ইনশাআল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? বাস, আমরা আয়াত আলোচনা করেছি আজকে সূরাতুল কাহাফ। কোন সূরা? এখান থেকে আপ তাফসীর পেশ করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কাহফুন শব্দের অর্থ হলো গুহা। কাহফুন শব্দের অর্থ কি? গুহা। এই যে গুহা, আসহাবে কাফের এই যুবকগুলি ঈমান বাঁচার জন্য একটি গুহায় আশ্রয় নিয়েছিল। আমার আল্লাহর কাছে গুহায় আশ্রয় নিয়ে সাহায্য চেলেই আমার আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে সাহায্যটা করলেন ভিন্ন কায়দায়। আল্লাহ পাক তাদেরকে একটানা ঘুমের ব্যবস্থা করে দিলেন তিনশত নয় বৎসর। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মজার কথা আছে, যত সামনে যাবেন ততই মজা। আমরা আলোচনাটা শুরু করতে চাই এভাবে, আল্লাহ আমাদের কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা পরিষ্কার করে বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি কাসাবে কাফের অথবা রকিমের অধিবাসীদের সম্পর্কে বিস্ময়কর, আপনি কি সেই ঘটনা সম্পর্কে বিস্ময়কর যে যুবকরা তিনশো নয় বছর একটা গুহায় ঘুমান্ত অবস্থায় থাকলো, এই কাহিনী সম্পর্কে কি আপনি বিস্ময়কর? আমার ভাইরা, এই কাহিনীটা বলার আগে মূল পয়েন্টে যাওয়ার দরকার। আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, হক কথাগুলি পৌঁছে দেওয়া শুরু করলেন, কাফের মুশরিক বেদিনরা নবীজিকে প্রতিরোধ করার জন্য আল্লাহর নবীজিকে পাগল বললেন, আল্লাহর নবীজিকে সাহিত্যিক বললেন, কবি বললেন। কোন ক্রমে যখন তারা দাওয়াত থামাতে পারল না, সম্মানিত ভাইরা, শেষ পর্যন্ত বড় বড় লিডারগুলি একসঙ্গে মিটিং বসে একটা সিদ্ধান্ত গ্রহণ গৃহীত করলো যে আমরা এবার ইহুদি পণ্ডিতদের শরণাপন্ন হব। ইহুদি পণ্ডিতরা যে পরামর্শগুলি আমাদেরকে দিবে সেই পরামর্শ অনুযায়ী মুহাম্মদকে আটকানোর আমরা চেষ্টা করব। আমার ভাইরা, একদল লোকেরা, বড় বড় লিডাররা, আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, বড় বড় নজর ইবনে হারেস, এরকম বড় বড় লিডারগুলি একটা মিটিং বসে তারা সিদ্ধান্ত এইটাতে উপনীত হলো যে আমরা মুহাম্মদ প্রকৃত আল্লাহর নবী কিনা তাকে আমরা নানা দিক থেকে বাধা বিঘ্নত করার চেষ্টা করেছি কিন্তু পারি নাই। এই মুহাম্মদকে থামানোর জন্য আমরা ইহুদিদের শরণাপন্ন হব। চলো না একটা গ্রুপ চলে যায়, একটা প্রতিনিধি দল চলে গেল ইহুদিদের কাছে।
যাওয়ার পর ইহুদিদের কাছে মুহাম্মদ রাসূলুল্লাহর সব চরিত্রগুলি, তার কথাগুলি, তার বংশ পরিচয় তুলে ধরার পর বলল, আমরা মুহাম্মদকে কোন ক্রমে থামাতে পারি নাই, আপনি বলুন তো, আপনারা আমাদেরকে বলুন তো, মুহাম্মদ প্রকৃতপক্ষে একজন নবী কিনা, সে আসলে কি সাধারণ মানুষ না নবী? তার নবুয়ত যাচাই করতে চাই। কাফেররা, কাফের কুরাইশদেরকে ইহুদি পণ্ডিতরা, তারা ছিল তাওরাত জবুর ইনজিলের পারদর্শী, তারা ছিল সেই তাওরাত জবুর ইনজিলের পণ্ডিত। ওরা বলে দিল, যাও মুহাম্মদকে তিনটা প্রশ্ন তোমরা এখান থেকে গিয়ে করবা, এই তিনটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে মুহাম্মদ দিতে পারে তাহলে তোমরা বুঝে নিবা মুহাম্মদ সাধারণ কোনো মানুষ না, মুহাম্মদ হলো আল্লাহর প্রেরিত পয়গাম্বর, তাকে তোমরা কোন ক্রমে থামাতে পারবা না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। প্রশ্ন শিখে দিলেন তিনটা, জোরে বলেন কয়টা? এটা বললেন ইহুদি পণ্ডিতরা। প্রথম নাম্বার প্রশ্ন হলো, মুহাম্মদকে গিয়ে প্রশ্ন করবা রূহটা কি, যেটা দেখা যায় না মানুষের আত্মার ভিতরে, দেহের ভিতরে থাকে, এই রূহটা কি, রূহের জগৎ কোথায়, রূহ কখন তৈরি হয়েছে, সব ব্যাপারে রূহের বিস্তারিত তথ্য যদি মুহাম্মদ দিতে পারে তাহলে তোমরা বুঝে নিবা এটা সাধারণ মানুষের কাজ না, এটা নবীদের কাজ, তাহলে তিনি আখিরি জামানার পয়গম্বর, এতে কোনো সন্দেহ নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার প্রশ্ন মুহাম্মদকে করবা, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, তার মানে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর সব মেরু প্রান্তে প্রান্তে কোন বাদশার ক্ষমতা ছিল, এই বাদশার নামটা কি ছিল, এই বাদশার কি কি ক্ষমতা ছিল, সে যদি বিস্তারিত বলতে পারে তাহলে বোঝা যাবে যে তিনি আল্লাহর পয়গম্বর, এতে কোনো সন্দেহ নাই। আর তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, মুহাম্মদকে গিয়ে তোমরা প্রশ্ন করবা, মুহাম্মদকে প্রশ্ন করবা ওই সমস্ত তরুণ যুবকদের কাহিনী আমরা শুনতে চাই, যে তরুণ যুবকেরা ঈমান বাঁচার জন্য নিজের মাতৃভূমি, নিজের স্বদেশ ত্যাগ করে পরদেশের দিকে যারা রওনা করেছিল, হিজরত করেছিল, আর হিজরত করে যাওয়ার পথে গুহায় আশ্রয় নিয়ে কতকাল গুহার ভিতরে ঘুমন্ত অবস্থায় ছিল, এক ঘুমে কতকাল ছিল, ওই যুবকদের কাহিনী শুনতে চাই। এই তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে তাহলে তাহলে তোমরা বুঝে নিবা তিনি আখিরি জামানার পয়গম্বর, এতে কোনো সন্দেহ নাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কোরাইশ কাফেররা চলে আসলো, আসার পর আল্লাহর নবীর কাছে গিয়ে তিনটা প্রশ্ন করলেন, রূহ কি জিনিস, আর বাদশা যুলকারনাইন যাকে আপনারা সেকেন্দার বলেন, এই বাদশা যুলকারনাইন সম্পর্কে জানতে চাইলেন। তিন নাম্বার আসহাবে কাফের যুবকগুলির সম্পর্কে জানতে চাইলেন। আল্লাহর নবী তাদেরকে বলে দিলেন, তোমরা আগামীকাল আসো, আমি তোমাদের সব প্রশ্নগুলির জবাব আগামীকাল দিয়ে দেব।
আমার ভাইরা, এতটুকু বলার পর ওরা সবাই চলে গেল আগামীকাল উত্তর নেওয়ার জন্য, কিন্তু আমার আল্লাহ এতে বেজার হয়ে গেলেন। ওরা আগামীকাল আসলো, আল্লাহর নবী কোনো উত্তর দিতে পারতেছেন না, কারণ ওহী বন্ধ হয়ে গেল, জিবরিল আসা বন্ধ হয়ে গেল। হুজুর যে আগামীকাল আসার কথা বললেন, এতে তিনি দোষের কোনো কাজ করেন নাই, গুনাহের কোনো কাজ করেন নাই, কারণ তিনি জানেন নিয়মিত জিবরিল তার কাছে আসে, কোনো প্রশ্নের সম্মুখীন হলে জিবরিলকে জিজ্ঞাসা করলে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে। এই জন্য তিনি আগামীকালের কথা বলেছেন, সাথে ইনশাআল্লাহ শব্দটা বলেন নাই। আমার ভাইরা বলতে পারেন হুজুর কি তাহলে ভুল করেছে? নো, নেভার, নাউজুবিল্লাহ, আল্লাহর নবী কোনো ভুল করতে পারে না। তিনি জানেন যে জিবরিলকে আমি ডাকি না, কিন্তু আল্লাহই তো আমার কাছে পাঠায় দেন, ওই জিবরিল আসবে আর আমি প্রশ্ন করব, উত্তর পেয়ে যাব। এই জন্য তিনি আগামীকালের কথা বলছেন। আল্লাহ পাক ওহী বন্ধ করে দিলেন। মুফাসসিরিন কেরাম অনেকে বলেন চল্লিশ দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল, কেউ বলেন ওহিটা বন্ধ ছিল চোদ্দ দিন পর্যন্ত। চোদ্দ দিনের পর পনেরো দিনের দিন আল্লাহ সুবহানাহু তাআলা জিবরিলকে পাঠায় দিবেন। কিন্তু আমার ভাইরা, এই চোদ্দ দিনের ভিতরে আল্লাহর নবীকে নিয়ে বাজে কথাবার্তা, গালিগালাজ যা পেয়েছে কাফের কুরাইশরা করেছে। এমনকি উম্মে জামিল নামে একজন মহিলা যে ছিল আবু লাহাবের স্ত্রী, সে এ কথাও বলেছে মুহাম্মদকে জিনে আসর করেছিল, জিনে ধরেছিল, সেই জিন মুহাম্মদকে প্রত্যাখ্যান করেছে, মুহাম্মদকে ছেড়ে গিয়েছে, যার কারণে মুহাম্মদ আর কোনো কথার উত্তর দিতে পারে না, কোনোই কথা বলতে পারে না। আল্লাহর নবী এ শোনার পরে একটু কান্নাকাটি করেছেন, বড় কষ্ট পেয়েছেন। কিন্তু চোদ্দ দিন পরে পনেরো দিনের দিন এই সূরা কাহাফকে আল্লাহ সুবহানাহু তাআলা শুধু একাই জিবরিল নয়, সত্তর হাজার ফেরেশতা সহকারে জিবরিলকে পাঠায় দিয়ে এই কমপ্লিট সূরাটা বিশ্ব নবীজির কাছে আল্লাহ পাক পাঠায় দিলেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই একটি মাত্র সূরা, যে সূরাটা নাযিলের সময় সত্তর হাজার ফেরেশতা আসছে, বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই সত্তর হাজার ফেরেশতা সহ কমপ্লিট সূরা কাহাফ নিয়ে আল্লাহর নবীর কাছে জিবরিল আমিন চলে আসলেন। আর এই যে চোদ্দ দিন পর্যন্ত তার উপর ওহী নাযিল হলো না, কিংবা উনচল্লিশ দিন পর্যন্ত ওহী আসলো না, এই ওহীটার কেন আসলো না সে ব্যাখ্যাটা আমার আল্লাহ দিয়ে বলছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো, আপনি ভবিষ্যতে কোনো কথা বলতে, আপনি ভবিষ্যতের ব্যাপারে কোনো কথা বললে আপনি সিউরিটি দিয়ে এমন কোনো কথা বলবেন না, বরং ভবিষ্যতের কোনো কথা বলার সময় আপনি এই কথা বলবেন না যে আমি আগামীকাল বলে দেব। ইল্লা আইয়াশা আল্লাহ, ইনশা আল্লাহ ব্যতীত ভবিষ্যতের কোনো কথা আপনি বলবেন না। তার মানে আমার আল্লাহ যদি চায় তাহলে আগামীকাল সেটা হবে, আগামীকাল সেটা করবে, এইভাবে আপনি বলবেন। ইনশা আল্লাহ ছাড়া ভবিষ্যতে কথা বলবেন না। আপনি ইনশা আল্লাহ না বলার কারণে আল্লাহ পাক আপনার জন্য ওহী বন্ধ করে দিয়েছেন, বেজার হয়েছিলেন। আমার আল্লাহ পাক পরিষ্কার করে বলে দিলেন, ভবিষ্যতে কথা বললে এবার ইনশাআল্লাহ বলবেন। তাহলে আমরা এখান থেকে একটা মাসালা শিখলাম, আমরা যদি কাউকে কোনো কথা দেই সাথে সাথে বলবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই তো কাহিনী শুরু হতে যাচ্ছে। কোরআন বন্ধ হওয়ার কাহিনী হলো এটা। আর তিনটা প্রশ্নের একটা থেকে আলোচনা শুরু করব, আর সেখান থেকে আপনাদের মজা শুধু পেতেই থাকবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা যে কোনো ওয়াদা দিলে কি বলবো? ইনশাআল্লাহ। কোন এক লোকের একটা ঘোড়া, তার মানে ঘোড়া কিনতে যাবে বাজারে, এভাবে আমরা কেতাবে পড়েছি। লোকটি যাওয়ার সময় একজন আলেমের দেখা, আলেম বলতেছে, বাবা তুমি একটু ইনশাআল্লাহ বলো যে ঘোড়া কিনতে যাচ্ছি। সে বলতেছে, ইনশাআল্লাহ বলবো কেন, টাকা আমার পকেটে, আমি বাজারে যাব, একটা ঘোড়া কিনে নিয়ে আসবো, এখানে ইনশাআল্লাহ তো বলার দরকার নাই। সম্মানিত ভাইরা, বাজারে গিয়ে যখন ঘোড়া দাম করতেছিল, এরই ভিতরে হঠাৎ করে ঘোড়া দামাদামি শেষ, মূল্য নির্ধারিত হয়েছে, তখন পকেট মায়ের এসে ওর টাকা পকেট থেকে উঠায় নিয়েছে, নিজেও জানে না। ঘোড়া দামাদামি শেষ করে যখন সে মূল্য বুঝাই দিবে ঘোড়ার মালিককে, পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। ঘোড়ার মালিক কয়, এরকম কেন করো? কয় যে বলো না ভাই, সর্বনাশ হয়েছে, ইনশা আল্লাহ আমার টাকা চোরাই নিয়ে গেছে। টাকা হারার পর কি বলে? ইনশাআল্লাহ আমার টাকা কি নিছে। মনটা খারাপ করে বাড়ির দিকে আসতেছে। আলেম সাহেব তো বললো এই কথাটা তো তখন ইনশাআল্লাহ বললাম না, গায়ের জোরে অনেক কিছু বললাম, আসলে তো টাকা হারিয়ে গেল, এবার ঘোড়া কেনা হলো না। ওই আলেমের দেখা, বাবা ঘোড়া কেন নাই? কয় কেনবো কেমনে হুজুর, চোরে তো টাকা ইনশাআল্লাহ চোরে আমার টাকা সব নিয়ে নিছে। তো ইনশাআল্লাহ যখন বলার দরকার ছিল তখন আমরা বলি না। জোরে বলেন কথা ঠিক কিনা? পরে বলেছি, আমরা জাতি আজকে নানা দিক থেকে নির্যাতিত, নিষ্পেষিত, পদদলিত হওয়ার পিছনে কারণ হলো একটা, আমরা ভুল করার পরে সে অনুতপ্ত হই, ভুল করার আগে একটা বারও চিন্তাও করি না। জোরে বলেন ঠিক কিনা? একটা বারও চিন্তা করি না যে আমরা এই কাজটা ভুল করতেছি। সম্মানিত ভাইরা, তাহলে আমরা এখান থেকে মাসালা শিখলাম এই আলোচনা থেকে, আমরা ভবিষ্যতের কোনো ওয়াদা দিলে বলবো কি?
ইনশাআল্লাহ। আর সূরা কাহাফ এমন একটি সূরা, এই সূরা নাযিলে সত্তর হাজার ফেরেশতা আসলো। বিশ্ব নবীজি বলেন, কোন মানুষ যদি সূরা কাহাফের দশটা আয়াতে কারিমা মুখস্থ করে, প্রথম দশটা আয়াতে কারিমা মুখস্থ করে, আর সে যদি নিয়মিত সূরা কাহাফের দশটা আয়াত তেলাওয়াত করে, আল্লাহ পাক দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।